বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ছোট্ট সোনামণিরা, আসসালামু আলাইকুম। তোমরা নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমি তোমাদের Bangla madam Mosammat Khadija Khatun Lily, Srishti Central School and College, Rajshahi. গত ক্লাসে আমি সমার্থক শব্দ পড়িয়েছিলাম। একটু বলো তো দেখি, বাবার সমার্থক শব্দ কি বলেছিলাম? ধন্যবাদ। জনক, পিতা। হ্যাঁ, শেষ সমার্থক শব্দ কি হবে? আরেকজন বলো। ইতি। হ্যাঁ, সমাপ্ত। ধন্যবাদ। এবার দেখো আরেকজন বলো দেখি, নদীর সমার্থক শব্দ কি হবে তাহলে? তটিনী। হ্যাঁ, প্রবাহিনী। ধন্যবাদ। তাহলে আজকে আমরা পড়ে যাই, আজকে আমরা পাঠে চলে যাই। সেই পাঠটা যেটা আজকে তোমরা পড়বে সেটা হচ্ছে বাংলা ব্যাকরণ বই থেকে এই সেমিস্টারের পদ্য ও গদ্যের ভিত্তিতে যুক্তবর্ণ। তোমরা বাংলা ব্যাকরণ বইয়ে 20 পৃষ্ঠায়, 20-21 পৃষ্ঠায় পাবে সেটা। তো একটু আমরা বলে দিই যে আজকে তোমরা কোনগুলো কোনগুলো পড়বে। যেমন আদর্শ ছেলে এই সেমিস্টারে আছে, তাই না? তারপরে আমাদের গ্রাম কবিতাটা আছে, একজন পটুয়ার কথা আছে, স্টিমারের সিটি আছে, তাই না? তারপরে আছে বড়কে, নিরাপদে চলাচল, খলিফা হজরত আবু বকর রাদিয়াল্লাহু। তা আমরা সবগুলো না, আজকে আমরা আমাদের গ্রাম আর আদর্শ ছেলে, একজন পটুয়ার কথা, স্টিমারের সিটি, এই কয়টা পড়ব। তোমরা একটু মনোযোগ দিয়ে আমার সাথে সাথে শিখে নিবে, কেমন? তো এখানে যুক্তবর্ণ দেখো আছে যে শয়ে মূর্ধন্য শয়ে ময়ে যুক্ত, তাহলে ভাঙলে পাওয়া যাবে মূর্ধন্য স যোগ ম, শব্দ হবে কি গ্রীষ্ম, তাই না? তাহলে গ্রীষ্মকাল দিয়ে একটা বাক্য লিখতে হবে যে গ্রীষ্মকালে প্রচুর গরম পড়ে, তাই না? কিংবা গ্রীষ্মকালে আম পাকে, কত রকম লেখা যায়। তারপরে আরও একটা বিষয় দেখো, তোমরা যেটা ভুল করো, আগে আমি এটা লিখে ফেলি। হ্যাঁ, মূর্ধন্য শয়ে ময়ে যুক্ত, তাহলে এখানে হবে কি মূর্ধন্য স যোগ ম, তাই না? এখানে আমরা একটা হসন্ত দিব, তাহলে হবে গ্রীষ্ম। গ্রীষ্ম, গ্রীষ্মকালে কি পড়ে? গরম পড়ে, তাই না? গ্রীষ্মকালে গরম পড়ে। আমরা বাক্যও লিখে দিব, গ্রীষ্মকালে প্রচুর গরম পড়ে, তাই না? প্রচুর গরম গরম পড়ে।
তারপরে দেখো গ্রীষ্মকালে প্রচুর গরম পড়ে। এরপরে যেটা আছে যে এরপরে দেখো আমরা দন্ত নয়ে দয়ে যুক্ততে যাব, কেমন? দন্ত নয়ে দয়ে যুক্ততে। তাহলে দন্ত নয়ে দয়ে যুক্ত ভাঙলে আমরা পাবো, দন্ত নয় দয়ে যুক্ত ভাঙলে পাবো দন্ত ন হসন্ত দ। তাহলে কি হবে? আনন্দ, তাই না? আনন্দ, আনন্দ ভ্রমণ কি আনন্দ, আনন্দ দিয়ে একটা বাক্য লিখতে হবে। আনন্দ দিয়ে কিংবা ধরো সুন্দর, কিংবা তোমাদের যেমন বইয়ে আছে সুন্দর, তো সুন্দরবনে বাঘ থাকে, আনন্দ, আমরা আনন্দে ঘুরে বেড়ালাম, তাই না? সেটাও লেখা যায় যে আমরা আনন্দে ঘুরে বেড়ালাম, আমরা আনন্দে কি করলাম? ঘুরে ঘুরে বেড়ালাম, বেড়ালাম। তোমার ইচ্ছা মতো তুমি বাক্য লিখতে পারো, ঠিক আছে? তারপরে দেখো আছে যে তয়ে ময়ে, দেখো এই জিনিসটা তোমরা অনেকেই ভুল করো, এটাকে অনেক সময় এই যে দেখো ম ফলাটা এত দূর উঠে যাবে আর এটা হবে দন্তন্য, হ্যাঁ এই পর্যন্ত। তোমরা অনেক সময় কি করো যে ত ন লিখে ফেলো ওটা, তো তয়ে নয়ে যুক্তর মধ্যে পার্থক্য আছে। এটা হচ্ছে তয়ে ম ফলা, মানে এটা একেবারে এই পর্যন্ত মাত্রা পর্যন্ত ঠেকে গেছে, আর দন্তন্যটা হবে তয়ের নিচে। তাহলে এটা কি হবে বলো তো? ত যোগ, এটা কিন্তু ম ফলা, কেমন? ম ফ লা, তাই না? তাহলে দেখো যে এটা, তাহলে এটা দিয়ে শব্দ হতে পারে, এটা দিয়ে শব্দ হতে পারে আত্মীয়, তাই না? এটা দিয়ে শব্দ হতে পারে কি? আত্মীয়। সরেয়া তয়ে ময়ে দীর্ঘই, তয়ে ময়ে দীর্ঘই অন্তস্থ অ, আত্মীয়। তাহলে কি করো, আত্মীয়র বাড়িতে, আমরা আত্মীয়র বাড়িতে বেড়াতে যাই, তাই না? কিংবা আত্মীয়রা আমাদের বাসায় বেড়াতে এসেছে, তাই না? সেটাও হবে। আমরা তোমার ইচ্ছা মতো তুমি তোমার পছন্দ মতো বাক্য লিখতে পারো। তাহলে আমরা আত্মীয়র সরেয়া তয়ে ময়ে ফলা আত্মীয়র দের বাড়িতে বাড়িতে গিয়েছিলাম, কিংবা বেড়াতে যাব, আত্মীয়দের বাড়িতে বেড়াতে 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 যাব, তাই না? অনেকগুলো আত্মীয় আছে, তাদের বাসায় বেড়াতে যাবে। তারপরে দেখো বলছে যে আদর্শ ছেলে থেকে আছে, যেমন কয়তয় যুক্ত। কয়তয় যুক্ত দিয়ে কি হতে পারে? দেখো ক কয়তয় যুক্তকে ভাঙলে আমরা পাবো ক হসন্ত যোগ ত, তাহলে কি হবে? রক্ত, তাই না? রক্ত দিয়ে কি লিখবা? রক্তের রং লাল, তাই না? কিংবা শক্ত, শক্ত দিয়েও তোমরা লিখতে পারো যে লাঠিটি অনেক শক্ত। রক্তের, রক্তের রং লাল। এইবার দেখো পরেরটা কি বলছে? পরেরটা বলছে যে লয় জফলা, তাই না? দেখো লয়ে জফলা ভাঙলে কি পাওয়া যাবে? ল হসন্ত যোগ জ ফলা, অন্তস্থ জ ফ ফ লা, কেমন? এভাবে ভেঙে তারপর শব্দ লিখে বাক্য লিখতে হবে। তাহলে দেখো কল্যাণ আমরা লিখতে পারি ক লয়ে জফলা আকার মূর্ধন্য, তাই না? কল্যাণ, কল্যাণ দিয়ে বাক্য কি লিখব? দেশের কল্যাণ করো, তাই না? কল্যাণ দিয়ে বাক্য লিখব দেশের, দেশের কল্যাণ, কল্যাণ করো, তাই না? একটু মনোযোগ দিয়ে প্রশ্নগুলো দেখে লিখলেই বুঝতে পারবে। এবার দেখো আসছে পরেরটা পয়ে রফলা, তাহলে ভাঙলে কি পাবো? পয়ে হসন্ত যোগ র ফলা, র ফ লা, কেমন? তাহলে আমরা বাক্য লিখতে কি পারি? প্রাণ, প্রশ্ন, তাই না? প্রশ্ন, প্রশ্ন আমরা লিখলাম, প্রশ্ন, প্রশ্ন। পরীক্ষায় কি ভালো প্রশ্ন হয়েছে, তাই না? পরীক্ষার, পরীক্ষার প্রশ্ন কি হয়েছে? সহজ হয়েছে, সহজ হয়েছে, কেমন? এভাবে আমরা যুক্তবর্ণ ভেঙে শব্দ বাক্য লিখব। এইবার দেখো পরেরটা আসছে তালিবস শয়ে বয়ে যুক্ত। এটাকে আমরা লিখলে তালিবস শয়ে হসন্ত যোগ ব কি ব ফলা, কেমন? তাহলে আমরা লিখতে পারি, এটাতে দিয়ে শব্দ কি লিখতে পারি? বিশ্ব লিখতে পারি, অশ্ব লিখতে পারি, তাই না? তাহলে কি আমরা বিশ্ব জয় করব, তাই না? বাক্য লিখব কি আমরা বিশ্ব, বিশ্ব জয়, বিশ্ব জয় করব, আমরা বিশ্ব জয় করব। এইবার পরেরটা আসছে, দেখো তোমরা এই জায়গাতে অনেকেই সুন্দর করে লিখতে পারো, যেমন উঁ গয়ে যুক্ত, উঁ গয়ে যুক্তটা ভাঙলে উঁ যোগ গ, তখন কি হবে? ব্যঙ্গ, তাই না? কিংবা অঙ্গ, এটা দিয়ে বাক্য লিখবা। দন্ত নয় তয় যুক্ত ভাঙলে দন্ত নয় হসন্ত যুক্ত, শান্ত, ক্লান্ত, তাই না? তারপরে দেখো দয় ধয় যুক্ত ভাঙলে দয় হসন্ত যোগ ধ, এখানে কি হবে? বৃদ্ধ, বৃদ্ধ লোকটি, বৃদ্ধ লোকটি এখনো কাজ করছে। মূর্ধন্য শয়ে টয়ে যুক্ত ভাঙলে হবে কি? মূর্ধন্য শয়ে হসন্ত যোগ ট, তাহলে অদৃষ্ট, তাই না? অদৃষ্টের পরিহাস, পরিহাসে রাজাও ভিখারি হয়। তারপরে দেখো স্টিমারের সিটিতে যেগুলো আছে এগুলো একটু তোমাদের এখানে সমস্যা আছে কোথাও দেখো তো। তাহলে আমরা স্টিমারের সিটিটা চলে যাই, কেমন? যে স্টিমারের সিটিতে তোমরা অনেকেই ভুল করো, দেখো এগুলো একটু মনোযোগ দিয়ে দেখলে তোমাদের আর ভুলটা হবে না। যেমন দেখো আছে কি যে ক, তোমাদের আছে স্টিমারের সিটিতে এইটা, তাই না? অনেকে কয়ে কয়ে যুক্ত লিখে দাও, কিন্তু তা না। তাহলে কি হবে? এটাকে আমি ভাঙলে ক হসন্ত যোগ মূর্ধন্য স, এখান দিয়ে শব্দ কি হতে পারে? কক্ষ হতে পারে, তাই না? কক্ষ হতে পারে, রুক্ষ হতে পারে, অনেক কিছু হতে পারে, সেটা দিয়ে আমরা বাক্যও লিখতে পারি। তারপর বলছে পরীক্ষা হতে পারে। তারপরে দেখো দন্ত শয়ে কয়ে যুক্ত, এটা আমরা জানি দন্ত শয়ে হসন্ত যোগ ক, স্কুল। তারপরে বলছে এই জিনিসটা তোমরা ভুল করো। দেখো আমি প্রথমে কি লিখলাম বলো তো? বর্গীয় জ, হ্যাঁ, তারপর ইও দিলাম। তাহলে তোমাদের এটা ভুল হয় কেন বারবার? বর্গীয় জ, দেখো বর্গীয় জ প্রথমে বর্গীয় জ আছে, তাই আমি বর্গীয় জ দিলাম, তারপরে কি দিব? ইও দিব। তাহলে এইটা দিয়ে কোনটা শব্দ লেখা যায়? বিজ্ঞান, অজ্ঞান, তাই না? তাহলে তোমরা বিজ্ঞান বানান ক্ষেত্রে অনেকেই ভুল করে ফেলো, সেটা যেন এবার আর না হয়, কেমন? তাহলে বিজ্ঞানকে আমরা বর্গীয় জয় ইওকে ভাঙলে বর্গীয় জয় হসন্ত যোগ ইও, তাই না? এবার দেখো আমি বিজ্ঞান বই পড়তে ভালোবাসি, লেখা যায়, তাই না? তারপরে বলছে, তারপরে দেখো আসছে যে তালব্য শয় বয়ে এর আগে আমি পড়িয়েছি, দন্ত নয় দয়ে পড়িয়েছি, তারপরে পয়ের অফলা দিয়েও পড়িয়েছি। এবার দেখো ভয়ের অফলা, ভ হসন্ত যোগ রফলা, তাই না? আমরা নদীপথে ভ্রমণে যাব। তারপরে দেখো এই জিনিসটা আর এইটা দেখো, এইবার আমি ইও প্রথমে লিখলাম, প্রথমে কি লিখলাম? ইও, ইও, তারপর বর্গীয় জ, তাই না? তাহলে এইটার ক্ষেত্রে আবার দেখো ইও আগে হবে, তারপর বর্গীয় জ পরে হবে। শব্দ হতে পারে বিজ্ঞান, গেঞ্জি, নারায়ণগঞ্জ, তাই না? এই গঞ্জ, এই বানানগুলোতে ইয় বর্গীয় জ হবে, কেমন? ইয় বর্গীয় জ হবে। একটু বানানগুলো খেয়াল করো, আগেরটা আছে বর্গীয় জ যোগ ইয়, আর এটা হবে ইয় যোগ বর্গীয় জ। এইবার দেখো পরেরটা কি বলছে যে তালব শয়ে ব ফল আমরা পড়লাম, লয়ে পয়ে ভাঙলে ল যোগ প পাওয়া যায়, অনেক গল্প শুনেছি, তাই না? তাহলে শিক্ষার্থীরা আমি আবার বলছি, দেখো ক যোগ মূর্ধন্য স, এটাকে ভাঙলে ক যোগ মূর্ধন্য স পাওয়া যায়, এটাকে ভাঙলে বর্গীয় জ যোগ ইয় পাওয়া যায়, এটাকে ভাঙলে পাওয়া যায় ইয় যোগ বর্গীয় জ, তাই না? তাহলে শিক্ষার্থীরা তোমাদের কোথাও আর কোথাও সমস্যা আছে কি বুঝতে? সুন্দর, হ্যাঁ, আরেকবার ভালো করে পড়লেই তোমরা হয়ে যাবে। কয়েকবার বাসায় পড়বা, পড়ে আমাকে লিখে দেখাবে, কেমন? তাহলে এবার আমরা বাড়ির কাজে চলে যাব। তার আগে আমি আবার ধরছি, বলো তো এটাকে ভাঙলে কি পাওয়া যাবে? এটাকে ভাঙলে কি পাওয়া যাবে? হ্যাঁ, ক যোগ কয়ে হসন্ত যোগ মূর্ধন্য স, একটা শব্দ বলো। হ্যাঁ, কক্ষ, আমরা কক্ষে প্রবেশ করলাম। তারপরে এটা বলো, এটা কি হবে? ধন্যবাদ, বর্গীয় জ যোগ ইয়, তাই না? এটা আমরা বানান কি লিখব? বিজ্ঞান অজ্ঞান শব্দ লিখব, তাই না? এবার এটাকে বলো, এটা কি হবে? এটা হবে ইয় যোগ, হ্যাঁ, ইয় যোগ বর্গীয় জ, তাই না? গেঞ্জি, গঞ্জ, নারায়ণগঞ্জ যেটা বলো সেটাই হবে। তাহলে শিক্ষার্থীরা খুব ভালোভাবে পড়ে বুঝলা, আর একটু পড়বা আরও ভালো বুঝতে পারবা। এবার বাড়ির কাজটা লিখে ফেলো। দেখো বাড়ির কাজে লিখবে বাড়ির কাজ। বাড়ির কাজে তোমরা যুক্তবর্ণ ভেঙে শব্দ বাক্য, হ্যাঁ, যুক্ত বর্ণ ভেঙে ভেঙে শব্দ ও বাক্য লেখা যে কোনো পাঁচটি, কেমন? যে কোনো পাঁচটি, যে কোনো পাঁচটি যুক্তবর্ণ ভেঙে শব্দ বাক্য লেখা যে কোনো পাঁচটি, তোমাদের ইচ্ছামতো পাঁচটি যুক্তবর্ণ ভেঙে শব্দ লিখে বাক্য লিখে আমাকে পোস্ট করবে, কেমন? তো শিক্ষার্থীরা আজকে আমরা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।